ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। তোমার রোগটি পরীক্ষা করব। হক মাওলা, ইজ্জত রাখো, সম্মান রাখো। মানুষের রোগ শেষ করা আমার কাম। বসো, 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 বসো। তোমার কি হয়েছে খুলে বলো। হক মাওলা।
আমার কিছু ভালো লাগে না, আমাকে একটা তাবিজ দেন।
তোমার কি হয়েছে? হাতটি এখানে লাগাও, ডান হাত ধরে রাখো। এদিকে তাকাও, এখন বসে দেখো, হাতটা বাড়াও, এটা বেঁধে রাখবা 7 দিন। তোমাকে আমি ওষুধ লিখে দিচ্ছি, ওষুধ খাবা প্রতিদিন। বসে দাঁড়াও। হক মাওলা, হক মাওলা, হক মাওলা। রাস্তায় টাকা পেলে তুমি নিয়ে নাও, ঠিক?
ঠিক আছে।
যাও, এখানে আসো এখন, এখানে আসো, এখানে আসো। তোমাকে আমি একটা ওষুধ লিখে দিব, 7 দিন খাবা, যাও। হক মাওলা, চলে যাও, চলে যাও। সকল রোগের ওষুধ সারাই। হক মাওলা, হক মাওলা।
পলিথিন বাবা, আমার কিছু ভালো লাগে
এই, বসো, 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 এক জায়গায় বসো, বসো। তোমার কি হয়েছে বলো?
আমার কদিন ধরে কিচ্ছু ভালো লাগে না।
কিচ্ছু ভালো লাগে না?
না।
হক মাওলা, হক মাওলা। তুমি এখানে হাত দাও, ডান হাতটা দাও, ধরে রাখো। হক মাওলা, হক মাওলা, হক মাওলা। হু, হু। তোমার ভাত খেলে পেট ভরে না, ঠিক? ঠিক বলেছি? হক মাওলা, হক মাওলা। তোমার রোগের ওষুধ দিচ্ছি আমি। তুমি শুধু এই তাবিজটা 7 দিন একাধারে পরে রাখবা। ডান হাতটা দাও। হক মাওলা। যদি আল্লাহর অশেষ মেহেরবানিতে তুমি ভালো হয়ে যাও, তাহলে পশ্চিম পাড়া মসজিদে 500 টাকা দান করবা। হক মাওলা। চলে যাও, চলে যাও। সেই আমার থেকে ভালো হয়ে যায়, যে আসে সেই ভালো হয়ে যায়। অপরূপ আমার সৃষ্টি, অপরূপ আমি মহান। হক মাওলা। বসো, বসো, দাঁড়িয়ে থাকবে না, এখানে বসো। তোমার অশেষ মেহেরবানিতে আমি দুজন রোগীকে সফল করেছি। ডান হাতটা দাও, ডান হাতটা দাও, ডান হাতটা দাও। ধরে রাখবে, ধরে রাখবে। দেখি, দেখি, এই মালাটা তুমি এক মাস পরে রাখবে। কয় মাস পরবে? এক মাস পরে রাখবে। এক মাস পরার পর যদি আল্লাহর অশেষ মেহেরবানিতে তুমি ভালো হয়ে যাও, তাহলে উত্তরপাড়া কলেজ মাঠে গিয়ে একটি ফুটবল খেলার প্রতিযোগিতা দিবে, তাহলে তুমি ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে। তোমার রোগটি পরীক্ষা করব। হক মাওলা, ইজ্জত রাখো, সম্মান রাখো। হক মাওলা, হক মাওলা। তুমি ঘুমালে চোখ বুজো। হ্যাঁ, সত্যি? উঠো, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও। তুমি আমাকে কালকে এই গাছতলার মোড়ে ঠিক এই জায়গায় এনে 501 টাকা দিবে। আর এই পানিটা 7 দিন খাবে। কয়দিন খাবে? 7 দিন। নেও, কালকে 501 টাকা এনে দিবে, ঠিক আছে? হক মাওলা।